হরে কৃষ্ণ। একবার নাম করলে কি সব পাপ নষ্ট হয়ে যায়? হ্যাঁ, আর্তভাবে যদি একবার নাম করা যায় তাহলে সব পাপ নষ্ট হয়ে যায়। অন্তিম সময়ে মৃত্যুর হাত থেকে রক্ষাকারী কাউকে সামনে দেখতে পাওয়া যায় না, সব দিক থেকে নিরাশ হতে হয়। সেই সময়ে আর্তভাবে একবার যদি কারোর মুখ থেকে ভগবানের নাম উচ্চারিত হয়, তাহলে সেই একবার করা নামই সমস্ত পাপ রাশিকে নষ্ট করে দেয়। যেমন গজেন্দ্রকে কুমিরে জলে টেনে নিয়ে যাচ্ছিল, গজেন্দ্র দেখল এখন তাকে রক্ষা করার কেউ নেই, সাক্ষাৎ মৃত্যু হাজির হয়েছে। তখন সে আর্তভাবে ভগবানের নাম স্মরণ করল। নাম স্মরণ করা মাত্রই ভগবান এসে কুমিরকে মেরে গজেন্দ্রকে রক্ষা করলেন। ভগবানের নামে যার শ্রদ্ধা, বিশ্বাস এবং অন্যান্য ভাব আছে, তিনিই একবার নাম করায় কল্যাণ হয়। হরে কৃষ্ণ।